হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পার্লি বিউটি ক্রিমটি সম্পর্কে বলবো। parley beauty cream এটি টেন প্রবলেমস ওয়ান সলিউশনের একটি ক্রিম হবে। এটি বেস্ট একটা নাইট ক্রিম। এটি ইম্পোর্ট বাই দুবাই। এটি পাকিস্তানের একটি প্রোডাক্ট হবে। parley beauty cream এটি হোয়াইটেনিং একটা ক্রিম এবং এই ক্রিমটি দিলেই আপনারা ম্যাজিক দেখতে পাবেন। এটি একশো পার্সেন্ট অরিজিনাল এবং গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট। এটি স্কিনের দশ সমস্যার একটা সমাধান পেতে এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। parley beauty cream এই ক্রিমটি ব্যবহারে মাত্র পাঁচ থেকে ছয় দিনে আপনার হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। যারা হেলদি এবং ফর্সা স্কিন চাচ্ছেন তারা নিশ্চিন্তে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। parley beauty cream এটি কোনো রকম ক্ষতি ছাড়া দাগহীন, ফর্সা এবং উজ্জ্বল ত্বক পেতে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ মেস্তার সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য শতভাগ কার্যকরী এই ক্রিমটি। মেস্তার পাশাপাশি লাল তিল, বয়সের ছাপ বা রিঙ্কেল বা ছোপ ছোপ কালো দাগ দূর করতেও পার্লে বিউটি ক্রিমটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও পিগমেন্টেশন দূর করবে খুবই অল্প সময়ের মধ্যেই। ছেলে মেয়ে উভয় কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন। parley beauty cream এটি ত্বককে ধবধবে ফর্সা করতে সাহায্য করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, ত্বকের পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে, ফেসের যে কোনো দাগ দূর করতে সাহায্য করবে, স্কিনে একটা গ্লাস স্কিন ইফেক্ট নিয়ে আসবে, স্কিনকে বাটারের মতো স্মুথ করবে এবং এটি কিন্তু কোনো রকম ক্ষতি ছাড়াই কাজ করবে। parley beauty cream এটি স্কিনকে স্মুথ এবং সফট করবে, সূর্যের ক্ষতিকারক আলো থেকে ত্বককে রক্ষা করবে, ত্বককে গ্লাস স্কিন করবে, ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে। parley beauty cream এটি রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে পরিষ্কার হাত দিয়ে পরিমাণ মতো ক্রিম ব্যবহার করতে হবে এবং সকালে উঠে আবার মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা ক্ষতি ছাড়া একটা নাইট ক্রিম চাচ্ছেন যেটি আপনার সাত দিনের মধ্যে একটা রেজাল্ট দিতে সাহায্য করবে, যেটি আপনার ত্বকের সকল সমস্যার সমাধান করবে একটা ক্রিম ব্যবহার করলেই, তারা কিন্তু পার্লে বিউটি ক্রিমটি ব্যবহার করতে পারেন। parley beauty cream এটি অন্যান্য পাকিস্তানি ক্রিমের মতো না যেগুলো আপনার ত্বকে ক্ষতি করবে, এটি আপনার স্কিনে পার্মানেন্ট একটা ফর্সা হওয়ার সমাধান দিতে সাহায্য করবে। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।